আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের গাছের পেয়ারা এখন পাইরে লইছি, এখন ফুকুর ফুকুর কাশতাছে, ফুদাতে নেই। তো গাছের পেয়ারা কয়টা পারছো?
আশিককে দিতা না?
আশিককে মায়া রাখছে, আশিকের লাগে। মানে কয়টা পেয়ারা আছে খাইলিছে তো থো সমস্যা না, আশিককে দিব মনে।
ও খাইয়া লাইছে। তো হুম
তো মানে গাছের পেয়ারা পারছো নাকি?
হ, টেস্ট।
খাইতে কেমন কও? খাইতে বলে টেস্ট।
এই যে,
তা আমারটা কোনটা দাও।
এই যে।
গাছের পেয়ারা, গাছ পাক না
তুমি কোনটা খাইবা? হুসাইন লাগে নরম একটা হয়।
ফোসেন লেগে তাহলে থুয়ে দাও। এটা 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 আবার পাখি খাইয়ে লাইতো ছিল, এই যে কয়েকটা ঠোকর দিয়ে লাইছে, অনেকটা পাইকে গেছে।
কোনটা? কোনটা?
আমি এটা খাই, হ্যাঁ তুমি হ্যাঁ তেনে দুইটা খাই, এটার বদলে দাও।
এই তো, হুম, কি দুইটা। হ্যাঁ,
তো খাও, খাইয়া কও পেয়ারার কি অবস্থা। এই যে দেখতে পারতেছেন আমাদের গাছের পেয়ারা, কের কাঁচা কাঁচা কেন পেয়ারা নাই।
হ্যাঁ, কাঁচা দি। হুম
হ্যাঁ, গাছের পেয়ারা অনেক মিষ্টি, মিষ্টি না?
হুম
হুম হুম
তুমি আমার হেল্প রাখো।
কোনটা তুমি যেটা দেয় সেইটা
হুম হুম এ পাখি।
পাখিটা তো দেখে গেছি,
এইটা এইটা
তো আমি তো পাখিটা হয়ে যাবে না।
এটা কোনটা? এটা না?
হুম, গাছ পাকনা পেয়ারা মজাই আলাদা। সবটি খেলিবা?
না, দেখুন না,
কতগুলো পেয়ারা সবগুলো বেলা খাই দেবা।
এটা হুসাইন।
কোনটা রাখছো? হোসেন খাইতে পারবি এটা?
হুম, নরম আছে।
তো কও কিছু কও।
আমার এটা মিষ্টি লাগে না।
আমারটা মিষ্টি, আমারটা মিষ্টি আছে। তো সবার দাওয়াত দাও পেয়ারা,
সবাই আসে পারেন আমাদের বাসায়। আচ্ছা, শেষ হয়ে যাবো কিন্তু বেশি নাই।
আর বেশি নাই গো পেয়ারা, এগুলো অনেক খুঁজা বার করছি, বেশি পেয়ারা নাই গা।
হুম।